আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি Shamsuddin মানিক। মানিক কে?
হাইকোর্টের
যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো, সেই মানিক কে?
চ্যানেল IT
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিনেলাইতে সেই মানিক। আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা
না, ওইটা আমি ক্ষমাও চাইছি,
দীপ্তি চৌধুরী.
নামটা বলা পারবো না, নামটা বলা পারবো না।
কারণ আমি বলি আপনাদের, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা, শোনেন
না শোনেন না, শোনেন, আমি বলি,
হ্যাঁ,
একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আমি ক্ষমাও চাইছি। এই যে আমি একটা কথা আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে কি ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, এই আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত 40, হ্যাঁ 40,000 টাকার মতো।
জুড়ি বাংলা গুলা। 40 টাকা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা ব্যাগ আছে
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই ব্যাগ কেন? ওই ব্যাগ কেন?
রশি নিও, রশি রশি।
ওই ব্যাগ কেন? এই ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন 60-70 মতো নিচে।
ওই বড় এগু গেলাম ভাই।
60-70 লাখ।
হ্যাঁ
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না, রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনতিয়া দিছে নৌকা লাগার লগে
আমি তো নামগুলো জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
এটা ক্যাশ নিছে আর কন্টাক্ট করে এই যে 15 এটা জিজ্ঞাসা
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমার আগে বলেন।
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও শুনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচারপতি
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়া চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
না, বিচারপতি হিসাবে শোনেন, বিচারপতি হিসাবে।
চলেন যাই।